অনেক ধন্যবাদের বিষয় আছে, কিছুটা আমি বলছি। মানে কয়েকদিন আগে আমি একটু শারীরিক অসুস্থ ছিলাম আর কি, কিন্তু আমি এখন আর ওষুধ খাই না। এর মানে প্রবলেমটা আমার মানে মেয়ে ছিল পেটে তখন থেকেই ছিল, থ্যালাসেমিয়া একটু মানে রক্তের একটু অভাব আছে আর কি। তখন থেকে মানে প্রভুকে যতদিন থেকে জেনেছি, মেয়ে পেটে ছিল ওষুধ খেয়েছি, মেয়ে হওয়ার পরে আমি আর কোনো ওষুধ খাইনি। এই প্রার্থনার দ্বারা আমি সুস্থ আছি। এই কয়েকদিন আগে একটু মানে সেই অসুস্থতা হয়েছিল, শারীরিক একটু অসুস্থ হয়েছিলাম, সেই ব্লাডের অভাব। এই জন্য আমি প্রভুকে বলছি যে আমি তো ওষুধ খাই না এবং খাবো না, তুমি ঠিক করবে। তো প্রভুই আমাকে আবার সুস্থ করেছে, তার জন্য ধন্যবাদ। দু হাজার পঁচিশের অনেক সাক্ষ্য আছে, আজকে একটু মানে বলবো। না, প্রভু আমাকে অনেক কিছুই দু হাজার পঁচিশে সাহায্য করেছে, কিন্তু আমি বলার সুযোগ পাইনি। আজকে আমাকে বলা মানে পেয়েছি যখন আমি একটু বলি। প্রভু আমাকে অনেক সাহায্য করেছে দু হাজার পঁচিশে। মানে আমাদের মানে ধার দেড় লাখ দু লাখ টাকার মতন শোধ করতে সাহায্য করেছে, আর বাকিটা আছে আমি জানি প্রভু সাহায্য করবেন, প্রভু পারে। ওর বাক্য বলছে মনুষ্যের যা অসম্ভব ঈশ্বর তা সম্ভব, তাই প্রভুই পারে যে অসম্ভবকে সম্ভব করতে। তাই সকলকে জয় যিশু। আরো অনেক সাক্ষ্য আছে, আবার বলবো। সকলকে জয় যিশু।